আপনাকে বলতেই হবে আমাদের বাবা কোথায় আছে।
কোথায় কোথায় লুকিয়ে রেখেছেন আমাদের বাবাকে?
উত্তর দিন,
বাবাকে না নিয়ে আমরা ফিরবো না।
উত্তর দিন।
বাবাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
দাও, দাও।
চুপ! শয়তান বিচ্ছুর দল, কত বড় সাহস, বাবাকে ফেরত চায়। তোদের বাবা কারাগারে বন্দি। কে আছিস?
মহামান্য বাদশা আমাকে ডেকেছেন?
তোমাকে নয় উজির, আমি ডেকেছি আমার বিশ্বস্ত প্রহরীকে।
এখন তো রাত্রি দ্বিপ্রহর বাদশা, সকলে অকাতরে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? আমার রাজ্যের সকল পশু পাখি মাছ সকলে ঘুমাচ্ছে, শুধু ঘুম নেই আমার চোখে। আমি কি করবো উজির? আমি কি উন্মাদ হয়ে যাব? আমি কি নিজেকে সমুদ্র বক্ষে নিক্ষেপ করবো? বলো উজির, বলো।
বাদশা বাহাদুর, আপনার দুঃখ দেখলে আমার দিল খান খান হয়ে যায় বাদশা, আমার চোখে নদীর স্রোত বয়ে আসে। আমি আপনার দুঃখ আমাকে উপহার দিন, আমি দুঃখ নিয়ে প্রলয় নৃত্য করবো বাদশা।
হ্যাঁ, তোমাকে প্রলয় নৃত্য করতে হবে না, তোমাকে সারেগামা করতে হবে না, তোমাকে তো
তাহলে আমি কি করবো বাদশা, বলুন মালিক।
আমাকে ভয়ানক স্বপ্নের হাত থেকে বাঁচাও। কি ভয়ানক সে আর্তনাদ! বাবা আমাকে তো পাগল করে দিচ্ছে উজির, আমি কি পাগল হয়ে যাব? বলো উজির, বলো।
মহামান্য বাদশা, কে শুনিয়েছে আপনাকে এই শব্দ? আপনি বলুন। আমি আপনার বিশ্বস্ত সেনা রুস্তমকে আহ্বান করছি। রুস্তম তাকে এমন সাজা দেবে যাতে তার জন্মদাতা বাবার নাম ভুলে যাবে।
আবার সেই শব্দ বাবা, এই অকাট্য মূর্খ উজিরটাকে নিয়ে যে আমি কি করবি? তুমি তো আমাকে উন্মাদ করেই ছাড়বে। তুমি এখনই বেরিয়ে যাও আমার প্রাসাদ থেকে, আমাকে একা থাকতে দাও, আমাকে ক্রন্দন করতে দাও। আমি একা থাকতে চাই, আমি এখানে বিস্তার করবো, অবিরাম ঘুমের দিকে পাড়ি জমাবো। তুমি এর থেকে বেরিয়ে যাও উজির, বেরিয়ে যাও।
বাদশা বাহাদুর, আপনার আজ নাস্তানাবুদ অবস্থা থেকে আমি থাকতে পারছি না, আমাকে আপনার সাথে থাকতে দিন। এই মহলে আমাকে আপনার সাথে ক্রন্দন করতে দিন।
আর একটা কথা বললে তোমাকে ক্ষুধার্ত বাঘের খাঁচায় নিক্ষেপ করবো, আর তোমাকে বকুলপুরে বননিবাসে পাঠাবো। সেখানকার বিক্ষিপ্ত জনতা তোমাকে কুরে কুরে খাবে, তুমি ভুলে যাবে তোমার অস্তিত্ব, তুমি প্রাণ হারাবে উজির।
তাহলে তো আমি মরে যাবো বাদশা বাহাদুর, আমি এত কষ্ট সহ্য করতে পারবো না।
পারবে পারবে, তবে তুমি এত সহজে মরবে না। তুমি ক্রমাগত যে অন্যায় করেছো তার যদি হিসাব করতে বসা হয়, খুব সহজে একটি মহাকাব্য রচনা হয়ে যাবে। তবে প্রস্তুত হও, তোমাকে বকুলপুর যেতে হবে।
বাদশা মালিক, আপনি চিন্তিত হবেন না, যদি আমি যাবো না কিন্তু এরকম একজন লোক পাঠাবো যে পুরো বকুলপুরকে শান্ত করে দিবে। বকুলপুরের মানুষের যে স্বাধীনতা আর্তনাদ তা আমি খুঁজে দিতে পারবে।
এমন কেউ আছে আমার রাজ্যে? কেউ কি পারবে? এমন কোন ব্যক্তি আছে যে পারবে এই অসংখ্য জনতাকে শায়েস্তা করতে? নাম বলো উজির।
আপনার বিশ্বস্ত সেনা রুস্তম,
রুস্তম? রুস্তম তো দানবের মতো নিষ্ঠুর, সামান্য কিছু কারণে হাজার হাজার মানুষকে সে হত্যা করে। সে তো পাগল, উন্মাদ, তার কত বড় সাহস, সে মানুষের রক্ত দেখে হো হো করে হাসে।
সেই জন্যই তো রুস্তমকে পাঠাবো। রুস্তম পুরো বকুলপুরকে শান্ত করে দিবে। বকুলপুরের মানুষের যে স্বাধীনতা আর্তনাদ তারাও দেখুক আপনার কি শক্তি, আপনার কি হিম্মত বাদশা।
ঠিক বলেছ। কে আছিস?
মহামান্য বাদশাহ আমাকে হুকুম করেছে।
হ্যাঁ, আমার সিপাহ সালার রুস্তমকে ডেকে নিয়ে আয়।
মহামান্য সেনাপতি রুস্তম হাজার।
মহামান্য বাদশা আমায় ডেকেছেন।
হ্যাঁ, মহামান্য বাদশা তোমাকে ডেকেছে। মহামান্য বাদশার মনে যে আগুন জ্বলছে, সে আগুন তোমাকে নেভাতে হবে রুস্তম।
আগুন? কিসের আগুন? কে জ্বালিয়েছে মহামান্য বাদশার মনে আগুন? বলুন হুজুর, বলুন।
বকুলপুরের মানুষ তারা চায় স্বাধীনতা, তাদের ঘরে ঘরে জ্বলছে বিদ্রোহের আগুন, আর সে আগুন তোমাকে নিভাতে হবে, পারবে না?
এ তো খুব সহজ। আমার এই তলোয়ার দিয়ে আমি বকুলপুরে রক্তের বন্যা বয়ে দেবো।
প্রথমে কাটবো।
আমার এই তলোয়ার দিয়ে আমি সব ভাই ভাই করে কচু কাটা করবো। প্রথমে কাটবো ঘাস, তারপর গাছ, তারপর ফুল, তারপর ফল। ব্যাস দুর্ভিক্ষ এসে যাবে, তাদের মনের বিদ্রোহী পনা ঘুচে যাবে, আর মহামান্য বাদশা শান্তিতে ঘুমাতে পারবে।
সাবাস সাবাস, এই না হলে আমার সেনাপতি। তুমি পারবে সে অসভ্য জনতাকে শান্ত করতে। এখনই আমার ফরমান নিয়ে রওনা হও। আর শোনো, পথে যদি কোনো বালক বালিকাকে দেখো বাবা দাও বলে আর্তনাদ করছে, তখন কি করবে?
বালক বালিকা ঠোঁট পেরে ঠুকে বন্ধ করে দেবো, আত্মঘাত করতে পারবে না।
সাবাস, চমৎকার বুদ্ধি। হুজির, ওকে সাড়ে সাত লক্ষ পেরেক দিয়ে দাও। সেই পেরেক দিয়ে ঠুকে ঠুকে অসভ্য জনতার মুখ সে বন্ধ করে দেবে। এখনই রওনা হও সেনাপতি, এখনই রওনা হও। হুজির, তুমি আমার সাথে এসো, তোমার সাথে আমার জরুরি আলাপ রয়েছে।
ওকে বাদশা।
Hello hello hello
hello,
কাজী সাহেবকে কথা বলতেই হবে। কাজী সাহেব, আমাদের এই অত্যাচার নির্যাতন আমাদের বাঁচান, আমরা তো তিলে তিলে মরে যাচ্ছি।
গাছ কাটতে যাইনি বলে আমার ছোট ছেলেকে তারা ধরে নিয়ে গেছে। ছেলে আবার আজও ফিরে না।
আমার ক্ষেতের পুরা ধান পুড়িয়ে ছাই করে দিয়েছে, আমরা খাবো কি, বাঁচবো কিভাবে? বলুন কাজী সাহেব, বলুন।
আমার মেয়ে বড় সাধ করে বেল ফুলের গাছ লাগিয়েছিল, ফুলের গন্ধ আমার বাড়ি আঙিনা মোহ মোহ করতো, পরে সেই গাছটাকেও কেটে নিয়েছে। কাজী সাহেব,
কি করবে তোমরা?
আমরা লড়াই করবো, বকুলপাড়ায় সাড়ে সাত লক্ষ মানুষ লড়াই করবো।
লড়াই করলে যে মরতে হবে।
একবার যখন মরতে হবে তখন লড়াই করে মরবো।
দুর্ভিক্ষে না খেয়ে মরেছি, এবার লড়াই করে মরবো। আমরা হাসি মুখে মৃত্যুকে বরণ করবো।
এখানে বর্তমান কিসের? এই হাম্মক, এই শয়তানের বাচ্চা, তোরা এখানে কি করিস?
ওরা আমার কাছে এসেছে সুবিচারের জন্য।
কার বিরুদ্ধে বিচার?
আপনার বিরুদ্ধে বিচার, আপনার অন্যায়, আপনার অত্যাচারের বিরুদ্ধে বিচার।
হ্যাঁ, আমার বিরুদ্ধে বিচার। কে করবে বিচার?
আমি করব, আমার আইন করবে বিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইন? কার আইন? কিসের আইন? আমার এই তলোয়ার দিয়ে আমি রঘুপুরের রক্ত নদী বয়ে দেবো।
রক্তের নদীতে বসে রাজা শাসন করবে, গোরস্থানে বসে সিংহাসনের স্বপ্ন দেখবে। ধিক্কার, ধিক্কার জানাই তোমাকে।
আর একটা কথা বললে আমার তোমার ঘাট থেকে পাতা নামিয়ে দেবো।
হতে পারো তুমি সেনাপতি, তবে ভুলে যাও না আমরা মানুষ। তোমার তলোয়ারে তেজ আছে, আমাদের একতার শক্তি আছে।
তোদের শক্তিকে আমি খণ্ড বিখণ্ড করে দেবো। তোরা চলে যা এখান থেকে, চলে যা।
না না না।
না সিপাহী, এদের প্রত্যেকের ঘরে আগুন ধরে দাও এবং এদের বালিকাদের হাত পা বেঁধে আগুন নিক্ষেপ করো।
সেনাপতি থামো! মানুষকে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করো।
আমার এই তলোয়ারে ভালোবাসা নেই, তুমি মনের আনন্দে ভালোবাসা বিলি করো। আমি চললাম।
কোথায় যাচ্ছ?
কে তুমি
আমাকে চিনতে পারছো না? ভালো করে আমার রক্ত মাখা মুখটা দেখো। তুমি আমার ছেলে আর মেয়ের মুখে এতবার পেরেক ঠুকে ঠুকে ওদের হত্যা করেছো। আমার ছেলে মেয়ে আমাকে একবার দেখতে চেয়েছিল, কিন্তু তুমি দেখতে দাওনি।
বলো, কে তুমি?
আমি মানুষ, আমি পিতা। আমি তোমাদের বাদশাহী বন্দিখানা তালা ভেঙে বিদ্রোহীদের মুক্ত করে দিচ্ছি। বিদ্রোহীরা সমুদ্রের মধ্যে এইদিকে ছুটে আসছে। এইবার লড়াই শুরু হবে, প্রচন্ড লড়াই, বেঁচে থাকার জন্য লড়াই, স্বাধীনতার জন্য জীবন পর্যন্ত। সেনাপতি, এবার তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ওরা ওরা কারা? ওরা এদিকে আসছে কেন ভাই? বলো, আমার বাচ্চা ঝকঝক করে যাচ্ছে। বলো ভাই,
কাঁপতে দাও, ওরা তোমার হাত ধরে তোমাকে আগুনে নিক্ষেপ করবে।
আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাবার জন্য কাছে পাঠাও। এই নাও আমার তলোয়ার, আমি আত্মসমর্পণ করছি, আমাকে বাঁচাও।
না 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 না
না না না। কাজী সাহেব, আপনার আপনার বিচার দিয়ে আমাকে বাঁচান। আমি যে খুব নিরীহ, আমি খুব ভালো, আমাকে বাঁচান কাজী সাহেব। কাজী
তোমাকে বাঁচাবার কোনো সাধ্য নেই আমার, কারণ অত্যাচারীকে বাঁচাবার কোনো আইন থাকে না।
বন্ধুগণ, তোমরা আমার জন্তুটাকে ধরে নিয়ে চলো বকুলপুরের মাঠে সাড়ে সাত লক্ষ মানুষের বিচার করবে।
আমাকে বাঁচান।